বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, সৌর অগ্নিশিখা বিকিরণের ফলে একটি বিশাল সৌরঝড় পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এটি এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সনের সবচেয়ে শক্তিশালী সৌরঝড় হতে চলেছে। এই সৌরঝড় পৃথিবীতে আঘাত হানলে পৃথিবীর কতটা ক্ষতি হতে পারে তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং অন্যান্য আন্তর্জাতিক মহাকাশ আবহাওয়া সংস্থাগুলো জরুরি সতর্কতা জারি করেছে। তারা জানিয়েছে, এর ফলে আর্কটিক সার্কেলের বাইরের অঞ্চলে রেডিও ব্ল্যাকআউট, জিপিএস ব্যবস্থায় ব্যাঘাত ঘটতে পারে। America National Oceanic and Atmospheric Administration বলছে, এক্স টু পয়েন্ট সেভেন শ্রেণীর অগ্নিতরঙ্গটি সৌর অগ্নিতরঙ্গগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ। এটি মধ্যপ্রাচ্যে অস্থায়ী রেডিও ব্ল্যাকআউটের জন্য যথেষ্ট। এই উচ্চশক্তির বিস্ফোরণগুলো আলোর গতিতে ভ্রমণ করে, মাত্র আট মিনিটের মধ্যে পৃথিবীতে পৌঁছায় এবং উচ্চ ফ্রিকোয়েন্সি যোগাযোগ ব্যবস্থা, বিমান সংকেত এবং উপগ্রহ কার্যক্ষমতাকে প্রভাবিত করতে সক্ষম। সূর্য বর্তমানে তার এগারো বছরের সৌরচক্রের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, যা সোলার ম্যাক্সিমাম নামে পরিচিত। এই সময়কালে সূর্যের চৌম্বকীয় মেরুগুলো উল্টে যায়, যা সান স্পটের কার্যকলাপ এবং সৌরঝড়ের তীব্রতা বৃদ্ধি করে। দু হাজার চোদ্দ সন থেকে শুরু হওয়া চক্রটি দু হাজার পঁচিশ সনে এসে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বিজ্ঞানীরা মনে করছেন, এই চক্রটির তীব্রতা আগের চক্রের চেয়েও বেশি। এই সৌরঝড়ের ফলে সৌর প্লাজমার বিশাল মেঘ পৃথিবীতে আছড়ে পড়বে, যা ভূচৌম্বকীয় ঝড় সৃষ্টি করতে সক্ষম। এর ফলে পাওয়ার গ্রিড এবং নেভিগেশন সিস্টেম ব্যাহত হতে পারে। এমনকি পৃথিবীর কক্ষপথে থাকা মহাকাশচারীদের জন্য এই সৌরঝড় ক্ষতিকর। নাসা সতর্ক করেছে, যদি A R four zero eight seven অথবা অন্য চারটি সক্রিয় সানস্পটের যে কোনো একটিতেও আবার বিস্ফোরণ ঘটে, তাহলে বিশ্বব্যাপী উপগ্রহ ব্যবস্থায় ত্রুটি, জিপিএস নেভিগেশন ত্রুটি এবং রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে, বিশেষ করে পৃথিবীর সূর্যালোকিত দিকে। বিমান সংস্থা এবং সামুদ্রিক শিল্পগুলোকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সৌর বিকিরণ দীর্ঘ দূরত্বের যোগাযোগ, এমনকি বিমানের ইলেকট্রনিক্সেও প্রভাব ফেলতে পারে, বিশেষ করে দুই মেরুর রুটে। আশার কথা হলো, বেশিরভাগ মানুষের ওপর বড় কোনো প্রভাব পড়বে না। বিশেষজ্ঞরা ছোটখাটো বিভ্রাট বা নেভিগেশন এবং যোগাযোগ ব্যবস্থায় সামান্য বিঘ্নের জন্য প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।